নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Andaman Hunters এর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু আবার বের হবো মাছ ধরার জন্য বড়শি দিয়ে। তো সঙ্গে পরেশ ভাই, প্রকাশ ভাই একেবারে সব রেডি।
আজকে সব ভাইরা একসাথেই, আজকে আলাদা আলাদা নাই।
হ্যাঁ,
ঠিক আছে, আজকে খেলা জমতেই হবে, কোনো ভেজাল নাই।
আজকে খেলা আরো জমে যাবে। আজকে খেলা একেবারে জমিয়ে ক্ষীর ক্ষীর করে দেবো।
দেখো নতুন জামা পরেছি।
না না, মিউজিক বানাবো।
নতুন জামা, তেল ঢালা হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, তো যাই, আজকে ওয়েদার কিন্তু ঠিকই আছে, ঠিক বলতে বর্ষা নেই, বাকি সব ঠিকই আছে। বেশি রোদ থাকবে না, কিছু থাকবে না। এমন যদি থাকে তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হবে না।
আমাকে একটু সময় হয়ে গেছে, এমনিতে এক হাত শুকিয়ে গেছে।
হয় চলো, বরাবর টাইম।
ঠিক আছে, অসুবিধা নাই, তো পৌঁছেই যাই আগে।
ভালো হলে ঠিক আছে, চলো চলো।
হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে দাও, গুলি দিয়ে দাও।
ফার্স্ট বড়শি যেখানে ফেলবো সেখানে কিন্তু পৌঁছে গেছি, আর পরেশ ভাই রেডি ফেলার জন্য। আজকেও জানি একটা ভেটকি হয়,
কি আজকেও মানে লাল কি বাজবে,
ওই ভেটকি হইলেই হবে, লাল ভেটকি হোক আর খালি ভেটকি হোক,
লাল লালটা বাজবে একদম রাঙ্গা রাঙ্গা এরকম রক্তের মতো,
লাল লাল তা না, ওই লাল ভেটকি বাজানোর পরেই তো একদম রাঙ্গা রাঙ্গাই থাকে লাল, একটু পরে তো কালা হয়ে যায়,
একটু পরে কালা হয়ে যায়, কিরম জানি হয়ে যায়।
তেলাপুইয়ের মতো। তেলাপুই
তেলাপিয়া
মাছ যেমন ধরার সঙ্গে সঙ্গে হলুদ থাকে, একটু পরে কালা হয়ে যায়, আর লাল ভেটকিও কিন্তু সেম।
হ্যাঁ সেম তেলাপিয়া মাছ খাই না মেলা দিন।
মেলা দিন না, সত্যি কথা, তেলাপিয়া খাই না।
হ্যাঁ
আমাকে ওই ডোবায় বসে মানে জাল দেওয়া জবে দিয়ে বন্ধ করছি, তারপরে
বন্ধ করছি সেই সময় আর তেলাপিয়া হয় না। তেলাপিয়া মাছ কিন্তু মানে বড় তা না, ওই সাইজে ছোট থাকবে, মিডিয়াম সাইজ, গোটা গোটা পাতা দিতে হবে।
10টা 15টায় কেজি হবে,
হ্যাঁ, 10টা 15টা যেন কেজি হয়। ছোট মাছ খাইতে আমাদের তো ভালো লাগে সবসময়।
ভালো লাগে। উফ, 20টায় তো আরো ভালো, একটু ছোটো ছোটো সাইজ হবে। আহ কইস না,
এই জিপাই জল আইতেছে
খালি জলই হয়, তেল হয় না।
না, তেলাই না,
জল তেলাইলে তো ভাজা হয়ে যেত, গরম তো যা আছে হয়ে যাবে না।
ভাজা হয়ে যেত। না ভাজা খাবো না তো, পাতায় খাবো।
হাওয়া কিন্তু ভালোই আছে আজকেও। সকাল থেকে বর্ষা হয়েছে, এখন বর্ষা নেই, আর জানি নাই আসে।
একটা আরবি উঠে বই থাকবে, এই
কোথায় উপরে উঠে দেখ, আরবি থাকতে পারে।
এরকম জল হয়ে যাবে ভিতরে ভিতরে। আমরা টোয়াইছি আগে, না গো বাজা টোয়াইল আর কাঁকড়া পাওয়া।
না এরম আরবি থাকলে এত দূরে আসলে এতক্ষণে ঠাক ঠুক মাইরে দিত, ঠকাস ঠকাস মাইরে দেবে।
জল থাকলে পরে মারবে না।
জল থাকলে মারবে না, 4 আঙ্গুল জল থাকলেও মারবে না।
এরকম চুপ কইরা বই থাকবে, তারপরে কবে আসো ময়দানে। ও কাকু কাঁকড়া পাইছো?
কই তোর কাকু? নাই। আর এই দেখুন ম্যানগ্রোভের ফল, ওই আমি হাতের কাছে পাচ্ছি না। কালকে পরে যে জায়গায় কোরালটা পাইছিলাম কিরম পোকছিল,
ওর জন্যই কোরাল পাইছে, ওরা আশীর্বাদ দিচ্ছে। তুই এবার কইছিলি ওকে চল চারা বানাই ওকে দিয়ে।
ওরা কইছিল ভাই আমাকে নিস না তাহলে মাছ পাবি। এ দেখুন এইটা কিন্তু একটা অন্য ধরনের ফল, এই খুলেই গেল।
ওটা লাগাইছি উপরে ওঠ,
হ্যাঁ জলের ভিতরে দেখ কত আছে, এগুলি তিনি লাগা।
সব কটা লাগাইতে হবে।
ম্যানগ্রোভের এই ফলটা কিন্তু ডাইরেক্ট পড়ার পরে এই মাটিতে এই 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 দিকেই শিকড় বেরিয়ে যায়, মানে সবই ফল সব ম্যানগ্রোভের সেম টাইপেরই হয়, ঠিক এমন পরে। আহ
ও মাটিতে যে ঘুরতে গেছে
উঠবে গেছে
কোন দিকে যায় এ জল?
জলে যে ঘুরে
জলে এখন স্রোত হয়ে পারে না, ওই পাশে স্রোত হয়, ওই পাশে গিয়ে বাড়ি দেয় না, চাপ দেয়।
চাপ দেয় না, তোমরা আজকে ফেয়াইছো অন্য জায়গায়, ফেয়ান লাগবে ওই জায়গাটায়।
তুই তো কইলি এই নেই নতুন জায়গায় দিবি,
হ্যাঁ,
হয় না, ঠিক নতুন জায়গা।
নতুন জায়গায় তো ওই যে লোকজন বসে রয়েছে,
তো আমাদের প্রথম বড়শিটা কিন্তু ফেলা হয়ে গেল, তৃতীয় নম্বর বড়শি আর কি।
ভিতরে ঘাটে 2 নম্বরটা পারলাম না, জঙ্গল মঙ্গল ভাঙ্গে চুরে ঢুকছি তো ওই লিগিয়া, কিছু করার নাই, হবে ওরকম হবে,
জলের স্রোত কিন্তু অনেক।
এরকম ক্ষতি তো লাগবে।
আজকে একটু বেশি ম্যানগ্রোভের ভিতরে দিচ্ছি কাইন মাছ ধরার জন্য। কাল সারাদিন সারা রাত যা বর্ষা হয়েছে,
খালি জলই ফেলাই সবাই ডুঙ্গের।
ডুঙ্গির জল ফেলাই।
আবার সময় দেখেছি জেঠিতে কারা জানি কাউন মাছ ওই নিয়ে বাইন্দে দিয়েছে ডুঙ্গিতে।
ওহো তাই
হয় ওই যে কি কয় না ওরকম কি কয় জোলা বানায় না কি কয়, চাইও না, আরে জালের ব্যাগ
সাই সাই
জোলা বানাইছে, জোলা।
ওই মানে সেই যেই একটা কাউন, একটা না তিনটে চারটা কাউন মাছ আছে, একটা গোবরা মাছ আছে।
গোবরা মাছও আছে।
হয় একটা গোবরা আছে,
বাহ, গেল 3 নম্বর বড়শি।
বাস ওই চর তো
কালকে সরাই তো বড় মাছ,
চরেই তো বড় মাছ, এই চরে কিন্তু বড় বড় কোকারি মাছ যে লাগে না,
এই ভেটকিটাও তো সরেই পাইছি, 3 হাত জল ছিল, 3-4 হাত হবে না পরে সে জায়গায়।
বেশি জোর।
ও তো মানে দূর দিয়ে দেখছে বুঝলিস।
সারা রাত একদম উপরে লড়ে, ও মাখান হ্যাঁ, আর নরম কাঁকড়া ছিল। তোরা তুই আর পরে ধরে নিয়েছিলি না দুইটা লাল টিকরি দিয়া, ওই দুইটা
হ্যাঁ ওই চারাও নেই, কাঁকড়া দিয়ে বানানো লাগবে।
মাখ।
নরমটা কয় কি বাড়ি যাইয়া ভাজা খামু, ভাজা খাইছে কালকে।
হ্যাঁ
মাছ খাইছে একা একা, আমার দেয় নাই। একা একা বড় এইরকম 5 কেজি সাইজের কোরাল মাছ এই একা একা খাইছে, আমার এক পিসও দেয়নি।
তোর তো কইছি তুই নিয়ে যা নিয়ে যা, তুই নিলি না, সে ভুল কায়।
না থাক না থাক, তোরা আশা করে তোরা ধরছিস।
না না না, তুই নিয়ে যাস আজকে 2 কেজি নিয়ে যাস।
না আমার লাগবে না, থাক।
1 কেজি মানে খাওয়া হয়েছে, তুই 4 কেজি নিয়ে যাস।
না লাগবে না আমার।
কেন
না, তোরা আশা করে ধরছিস, পরে কবি নে যে আরে দিলো কত আশা করে ধরছিলাম মাছটা, নিয়ে গেল সব।
নিয়ে গেল সব প্রকাশ।
পিছন দেখো।
তো যাই এখন আবার আরো বড়শি ফেলি। আমাদের শেষ বড়শি কিন্তু এইখানে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে 5 নম্বর বড়শি,
আর নাই তো পাঁচটাই ব্যাস, পাঁচটায় পাঁচটা মাছ বাজলে হয়ে যাবে।
আর নাই আজকের মতো এখানেই ক্ষান্ত।
আমার নাম প্রশান্ত।
তোর নাম প্রশান্ত।
এই কি কর তুই প্রশান্ত সাথে আবার থাকলে পরে আবার লাস্টে কি মনে করবো।
তো গেল শেষ বড়শি, এখন থাকবে আমাদের অপেক্ষার পালা।
এবার ধ্যানটা দিয়ে বইতে হবে, পুলিশে নিতে হবে,
কি করতে?
বসি হলেই বইতে
বাপ কাকারা কালকে টাক খেয়ে এলো। আমার গুরুদেব যে মাছ পাইল না,
তোর গুরুদেব পায় না। কালকে আমরা দান মেরে দিছি, গুরুদেবরা কিছু পারলো না। গুরুদেবরাও পাইছে একটা গোবরা,
ওরকম মাঝে কেউ পায় না, বয়স্ক লোকরা একটু পায়।
একটা গোবরা লাল ভেটকি পেয়েছে দুইটা।
গোবরা পাইছে, লাল পাইছে, আমাকে সাথে পারলো না।
ধরে
আমাকে কালকে লাল ভেটকি বাজলো না, প্রথমেই কইছে একটা কোরাল দিছি না, আর লাগবে না, বাড়ি যাও।
আচ্ছা
হ্যাঁ
আজকে পাবো লাগবে,
আজকে পাবো,
আজকে পাবোই পাবো। এই সবাই না ধারে মাছ ছুঁয়ে দূরে যায় না, আমরা সেজন্য ধারে রয়েছি।
আমরা আজকে দাঁড়িয়ে রয়েছি,
আর আমরা যদি সব মাছ ধরে লাগি তাই বয়স্ক মানুষের পাবে না।
চলো, জাল দেওয়া হয়ে গেল, মানে কি
মানে জাল হয়ে
ওইগুলো কয়
খালি মাছ এই পাবো।
মাছ এই বাজেই হইলো।
কোথায় বসবি কোথায়?
চল ওই মাঝখানে যে, একটু মাঝখানের দিকে যেয়ে বসি,
এলে প্লাস্টিক টাইনে ওই জায়গায় নিয়ে যাবো,
ওই জায়গায় নিয়ে যেয়ে বাজবে না লাল ভেটকি।
মানে মাছ বাজার পরে না ওই লঙ্গর উঠাইয়া ওই জায়গায় নিয়ে যাবো, বাস।
ওই ডালের সাথে
এখনই কালকের মতো যে পটাশ পটাশকে ভেঙে চলছে।
ওরে কোষ না, সবসময় কি আর একই জিনিস হয়?
ও ওই ওই আমি এর পোকা একদিন পাইলাম না, ওই দিতে দিতে একটা
হয়
তুই ফটাফট স্টার্ট দে ভাই,
যাবা।
ওইটা একটু না খালি মাথাটা বাইক করে দিয়ে
ঢুকবে তারপরে ভেতর ভেতর করবি না।
তো যাই একটু ভিতরে গিয়ে বসি। আমরা কিন্তু পৌঁছে গেছি 8 নম্বর, জায়গাটার নাম 8 নম্বর। তো পাশেই ছোট্ট একটা আইল্যান্ড।
একটু উপরে একটু ঘুরে আসি, যে উপরে দেখি কিরম জায়গা জোগা
বস,
ফল ফলাদি খাওয়া হবে।
ফল ফলা দিয়ে কি আছে, কারণ নাইকেল টাইকেলই পাওয়া যাবে মনে হয়।
ফল ফলাদি খাওয়া হবে, রেনকোটটা পরে যাও, না হলে মশা একেবারে গরম করে দেবে।
মশায় কামড়িয়ে নি। চল মনিকা আয়,
তো পরেশ ভাই কিন্তু হাঁটা দিল,
আমিও হাঁটবো।
নৌকা ওই যে রইলো, আর আমরা উঠে পড়লাম।
জঙ্গলের উপরে।
এখানে আপেল গাছ নাই না?
তুই টাপিল গাছ লাগাইছিলি, সেটা তো হয়েছিল।
লাগাইছিলাম তো, হ্যাঁ তো নাই, এটা জানি খুঁজছে উড়িয়ে গেছি। তুই কোহানে রে, জঙ্গল জঙ্গলে বেশি জঙ্গলে যাইস না, আড়াই ফেটে যাবি।
এর উপর থেকে কিন্তু উপরের বড় পাহাড়ে যাওয়ার রাস্তা।
জল দেখি ভরা। এই যে সেই ফুটবলটা,
ফুটবল,
খেলছি না
হ্যাঁ ছোটবেলায় খেলতাম,
আরে এদিকেই তো খেলতে আসতাম।
এমনি তো খেলতে আসতাম।
সালা পিঁপড়া পিঁপড়ায় কামড়াচ্ছে আমারে।
ওই ফাড়া,
কোনটা
এই দেখুন, প্রকাশ ভাই বলছিল একটু আগে আমি একটা ম্যানগ্রোভের ফল তুলেছিলাম, তাই আমাকে লাগাতে। আর এখন প্রকাশ ভাই এত ফল দেখা যাচ্ছে, এই ফল কিন্তু সব ম্যানগ্রোভের, মানে মোটা হবে এক হাতের উপরে।
এই এত ফল লাগাইতে পারি না কি?
তান প্রকাশ ভাই এইগুলি সব লাগাবে,
হয় এতগুলো কেমন লাগাবো?
যে কয়েক লাখ হবে না,
লাখই হবে, লাখো লাখো হবে।
লাখো লাখ হতে ফল।
ওই হ্যাঁ তো দেখি না নাইকেল টাইকেল আর
এই কিন্তু সেই কাঁকড়া, শঙ্খ কাঁকড়া, শামুক শামুক
বসা নাইকেল এমনি
ফল দেখুন সব কিন্তু এক জায়গায় এসে জমা হয়েছে। ফল না ভালো না? এইখানে ঘোল পড়ে, বল কি বলে বুঝাই, মানে জল এসে মানে কি ঘুরে ঘুরে সব এক জায়গায় দাঁড়ায়। তো নারকেল যদি থাকে তো সব কিন্তু জলের নারকেল সব এইখানেই থাকে। তো আমাদের একটা ফেভারিট জায়গা, যদি নারকেলের জল খেতে হয় বা নারকেল খেতে হয় তাহলে চলে আসো এইখানে, নর্মালি পাওয়াই যাবে। এই দেখুন ফল আর ফল।
ওই যে এটা তো ভালো, এটা জল আছে।
পাইয়ে গেছো?
এনে এদের হাট পরে পাশে ক্লিয়ার জায়গা বসে না নিয়ে হাট।
এই জায়গায় থাকতে হয়, তারপর রিটার্ন তো এই জায়গায় দিয়ে যাবি,
রিটার্ন ইন্ডিয়া কি পাহাড় মধ্যে চলে ফাড়া তো
ওই তো পার হয়ে যাবে ওদিক চলছি
তো নিয়ে হাট।
রে
তো আমি খাবো, তোরা কি খাবি?
আমরা খাবো না। বাহ কথা একখান কইছো হ্যাঁ কলি গেল।
দেখবি যে যেটা পাবে সে সেটা।
এই কি সীতাফল টোয়ানো আসছে?
এই কি সীতাফল ধরানো আসছে,
যে যে যেটা পাবা সে।
মাঝখানে ফাড়া গিয়েছে শালা বলবো।
দাও নিয়ে এসেছি ছোট্টটা, মাঝখান দিয়ে ফাটা খাই।
ভাবতেছি ফরেস্টের লেবার ওই ফলগুলি খাড়িতে আনতে যায়, দিয়ে বস্তা নিয়ে নিয়ে টোকায়।
তোকে একটা দিনের হাজিরা দেওয়া লাগে না,
আরে তাহলে তো এই জায়গায় আসলে একবারে বস্তা ভরে নিয়ে চলে যেতে পারে, কত বস্তা লাগবে?
এটা ইনফেকশন হয়ে গেছে, ওরা ফেরেস্তা নেই।
ফেরেশতা নেই।
হুম
তো পরে ভাই কাটতে থাকুক, আমরা একটু নারকেল খুঁজি। নারকেল কিন্তু অনেক আছে, কিন্তু নষ্ট বেশি। এই দিক দিয়ে কিন্তু ম্যানগ্রোভ ভরা।
কোথায় যাও?
দেহি নাইকেল টাইকেল আছে নাকি এদিকে? না এই পাহাড়টা মানে বেশি বড় না নাকি?
না, এটা ছোট একটা পাহাড়,
ওই পাশে তো পাহাড় দিয়ে ওই পাশে যাই দেখি কেউ।
এই ম্যানগ্রোভের ভিতর দিয়ে যাওয়া লাগবে না।
আরে পাহাড়ের ওই পাশে পাহাড় দিয়ে যাবো।
একটা এক্সেল মেক্সেল পাইলে তো কাজ হইতো।
আমি সাইডে দিছি কেবল পাইছি একটা।
পাইছিলি কি ওয়াটার ছিল তার জন্য ছাড়ি দিস.
হয় খালি খালি নিয়ে লস। ও মাই গড, মনে চলা চলা। উফ, পিঁপড়ায় কামড়ায়, বাইরে কামড়ায়। হইছে,
এই অন্ধকার অন্ধকার জায়গায় তো থাকবে। এই দেখুন বন্ধুরা, যা বলছিলাম, ফলগুলি এইভাবে পরে মাটিতে পড়ে শিকড় হয়ে যায়।
ওটা লাগাইছি, লাগাইছি।
কত লাগাবি, কত দেখাবো? এই যে শিকড়,
নে দুইটা গাছ লাগাই দিছি,
এই যে শিকড়।
দুইটা গাছ লাগাই দিছি আমি।
শিকড় শিকড় ভাঙ গেলেই দিছো তুমি,
হয়তো হয়ে যাবে।
কোদাল দিয়ে কোপায় লাগা,
ও এখন কোদাল নিয়ে যাবে তার বাড়ি যাইয়া। শালা ফাড়া।
কি তো কোথা তোরা খোঁজ ও কি
ও কি
কই ফাটা
ওসব হবে না।
লালাজির কাহিনী কি আমি ভুলে গেছি নাকি?
বাবাজের কি কাহিনী?
লালা দিতে নারকেল গাছের বাগিচা।
সেই ওই জায়গায় বসে ফাটাই ফাটাই একা একা খাইছি, সেই আমার দেয় না তুই ভাব।
কোন চুমা তোরে দিছি? মিথ্যা কথা কয়, মিথ্যা কথা কয়।
স্বপ্ন দে
লাস্টে কিছু আমার একটা ফাটাই দেবে কি আর খাওয়া লাগবে না চল
তুই দিয়ে এটা লেবেল করো।
খাইছিস তুই মনে কর।
এটা আমি নিয়ে যাবো তো বাড়ি।
না না না, ও হবে না।
ফাড়া রে ফাড়া।
ফটাফট ফটাফট টাক দে, টাক দে।
ফাটছে ফাটছে ফাটছে, ফাইট দিয়ে গেছে রে, নাইকেল নুকেল বেরিয়ে গেছে।
ওয়াও, একদম বরাবর 3 পিস হবে বুঝলিস।
তিন পিস কর।
ও নারকেলটা নিয়ে পোকা হইবে, মিষ্টি লাগবে,
এই নাইকেলটা না মিষ্টি লাগে মনে হয়। আরে এটা তো খোপলার সাথে ওই এইটা বাই করা রয়েছে।
ফেলাই দে।
তেল আছে এর উপরে,
তেলটা কিরকম মিষ্টি, এই দেখুন তেল, নোনতা নোনতা মিষ্টি মিষ্টি।
তেল বেশি খাইস না, পেটে ফুটে ব্যথা করবে।
ও আওয়াজ হয় কি
নাইকেল এসে মিষ্টি নেই রে,
মিষ্টি নেই, লবণ লবণ।
খাওয়ার সময় বেশি কথা কইতে নাই।
আর খুবই নেই এটা
হুম নাই রে, জমের এই গাছ ওই পাশের দিকে যাবি?
আর খুঁজে নে।
হ্যাঁ
হুম
পাহাড় তো পরিষ্কার, ওর উপরে
হুম দাঁড়া,
কাটাই উড়ে নাই আছে রে,
তার জন্য তোর কইছি দাঁড়া, রাখি না।
একটু রাশিয়ান বৌদি।
জঙ্গলের ভিতরে কিন্তু ঘুরে বেড়াচ্ছি।
ঝুললো নাকি?
দোলনা বানাইছো?
ওই যে দোল দোল দুলনি রাঙ্গা মাথায় চিরুনি,
কি গাছে ইয়া?
যেই আরে যেই গাছে পাতা সবুজ সবুজ হয় না সেই।
হয় হয়, হুম, বাকি সব গাছে তো লাল লাল হয় না, এইগুলি সেই গাছেতে সবুজ সবুজ পাতা হয়।
হ্যাঁ হয় ওই পাহাড়টাই কিন্তু।
এটা আমড়া গাছের ডাল না?
হ্যাঁ হয়, ওই তো গাছ, ওই যে সামনে, এই যে
কই? এই আমড়া গাছ। হ্যাঁ, আমরা নেই।
আমরা নাই তো। ওইটা কি টাইটানিক ফল গাছ কি?
কই? চলো দেখতে হয়। এখন কিন্তু আবার সাপের ডিম পাড়ার সময়, জানিস না?
হয়, এর জন্য তো আমি দেখিস না আস্তে আস্তে দেখে দেখে পাওয়া দিই।
এই তখন ও সাইক্লোন ফাইক্লোনের জন্য বর্ষা হচ্ছে, কিন্তু রিয়েল যে টাইম এখন সাপের ডিম দেওয়ার সময়।
হুম, টাইটানিক ফল গাছ না, এই গাছটা লটকা গাছের মতো দেখেন এই ছোটটা,
হুম,
এই সেটা কি নামিয়ে যাবো নিচে?
চল ওদিকে পাহাড় ঘন জঙ্গল।
ওদিকে যাবো না। এ বাজা ডঙ্গির ধারে
এই কি হয়েছে এই গাছে গোল গোল?
টিউমার
ওই
কি কই কুকুর কুক।
চল নিচের দিকে নামি। এ তুই ওই পাশ দিয়ে যা, চল চল। সাপে ডিম দিলে পাতা পাতা জমা করে বড় ই বানাবে, ঢেলা বানাবে।
পাশে বসে যদি খোপলার ভিতরে বইয়ে থাকে এরকম দাঁড়িয়ে আইলে পরে দেবে ফ্যাস করে দেবে,
না, সাপের বাসা থাকলে তো দূর দিয়ে টের পাওয়া যাবে।
দাবড়াবে। আগে দিয়ে ফোঁস ফোঁস করা শুরু করে দিবে। এই একদিন মনে আছে কুমির দেখছিলাম, মাছ খাইছিল।
হুম,
এই পাশে নাই না কোনো কিছু।
এই পাশে দাঁড়াবে না, দাঁড়াইলে ওই পাশে গোপেই দাঁড়াবে।
জামু খান জামু খান
সেটা তো জল ভরা। এই যে আমাদের পাশেই কিন্তু নালা,
নাম কি?
নেমে গেছো।
হ্যাঁ এই বড়।
এই ছোট্ট আইল্যান্ডে ফল গাছ তেমন কিছু নাই না?
হুম মানে আর উঠবো না।
আর উঠবে না, ফল টুকাইতে আর উঠবে না।
হ্যাঁ, কেন কি এক একবার উঠে দেখতে হয় যে কি
কিন্তু রোদ্রের সময় পাহাড়ের ভিতরে ঘোরার একটা মজাই আলাদা। বর্ষার সময় গার ভিতরে জানি কেমন কোন
বৃষ্টির ভিতরে গায়ের ভিতরে কিরম জানি করে, আর কনের সাপ সোপ থাকবে পেঁচে বুইয়া।
এই ছিল কুমির এই পাশে পাশে করতেছিল।
ওই ছোট্ট নালার পাশটায়।
ওরে নুনা।
নো না, পাহাড়ের উপর দিয়ে দিলেই মানে ভালো হইতো, জল পাশেই একদম,
ঠিক আছে,
ধাপ্পা ধুপ্পা যদি দেয়।
ধাপ্পা দিলে আমি এরকম ধাপ্পা দেবো, জড়াই করবো করিয়া। এই कौन है जंगल में क्या करता?
এই অশোক ফল গাছ নাই যে?
তারপরে প্রকাশ ফলও আছে। অবশ্য খাওয়া তাই না? বাইরে দেওয়া লাগবে।
ফল তো দেখি একটা। আরে ফলগুলি সুপারির মতো লাগে টেস্ট।
এই পাথরটা এনে কেমনে বাজবে?
কনে জলে জলে
জলে ওহিনে পাথরটা কেমনে উঠবে?
জলের কি শক্তির কম আছে? এই পাথরগুলি কিন্তু নরম পাথর না? এই পাথর দিয়ে
ঘরে ডিজাইন করতে হবে।
ডিজাইন করা যাবে, মূর্তি টুর্তি বানানো যাবে।
কেন কি
কাটা এই পাথরগুলি কেটে যাবে, শক্ততাই রয়েছে, বাকি সব যা যাওয়ার জলে নিয়ে চলে গেছে।
এই কিন্তু একদম পাইলের পাথর, দেখ এদিকে টাক মারলে একদম ডিজাইন ডিজাইন হয়ে বেরিয়ে যাবে।
লাগে জানি মানুষে ভাঙছে না।
কিন্তু বাংলা তো জলে।
চল, এই যে একদম লাগে জানি মানুষে ভেঙে রেখেছে সব।
ওরে বাবা রে, ঘামাই গেছি রে
পৌঁছে গেলাম নৌকার কাছে।
বাবা রে, ঘামাই গেছি। বলে আয় ঢুকিতে আয়। একটু খাওয়া দাও না, নাইকেল পেটে ব্যথা করে,
তেল পেটে ব্যথা করে। কি নিয়েছি রে? ফেলাই যায়,
বসে গেছে।
কাপড় হয়ে গেছে।
বসেই গেছে।
কিসে খাবে এনে?
খাওয়া যায় না, টেস্ট কি?
কাঁকড়া এর না বেশি বড় হয়ে গেছে, লবণ লাগবে। ও জলের পাশে যাস না।
আমি ডুঙ্গিতে উঠে যাই,
হুম
যদি সুন্দর সুন্দর আমার কামড় দেয়। আয় পড়ো
সব জলের স্পিডও কমছে, সে উঠানোর টাইম হয়ে গেছে না।
হুম এমন হয় নাই, 10-15 মিনিট তো বসবো।
ওই গেছে।
অনেক বসবি।
তো আমাদের পাহাড় ভ্রমণ কিন্তু হয়ে গেল, আর আমরা বেরিয়ে পড়ছি। আর বর্ষা শুরু হচ্ছে, তার আগে আগে যাই। চলো চলো গিয়ে দেখি আজকে কেমন কি মাছ হয়। এই হলো আমাদের এখানে 8 নম্বর ছোট্ট একটা আইল্যান্ড, ওইদিকে কিন্তু বর্ষা নেমে গেছে। পৌঁছে গেলাম প্রথম বড়শির কাছে।
সরো, ধরতে হবে, ধরতে হবে। বাবা, ভেঙে চুরে ঢুকে গেলাম।
বুঝছিস?
হ্যাঁ, অবেলা এবার হাওয়া শুরু হয়ে গেল আর কি।
বেলায় না বসাইছে না একটু,
বর্ষা হইলে হাওয়া আসবেই না। আমার হাত টাত ভেঙে যাবে এরকম লাগতেছিল, আর হাত ছেড়ে দিলে তো মুখ ভেঙে যাবে।
উড়া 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 মাছ উড়া।
এখন রেজাল্টের পালা।
তোর ভাই
উঠবে উঠবে, কাউন মাছ একটা আছে।
দেয়া এখন কি কাউই না আছে।
হ্যাঁ, ভাড়াটা তো টাইনে নিয়ে গেল না ওদিকে।
আর উপরের দিকে তো নেলো না, পারে না। ওই কি?
এটা কিরম হইলো?
পেঁচাইছে। বসে বসে ভাবো তুমি সারাদিন কি করে মিটাবো।
আপনার মাছ তো আছে
প্লাস্টিক আমি হাতে ধরেই কই দেবো মাছ আছে কি না,
নাই?
তারা তারা বসি ওঠে না,
এই যে পেঁচাইছে।
সেজন্য তো কই প্লাস্টিক ফেলাই ফটাফট আসতে হয় প্লাস্টিকের দিয়ে।
তারা খাইলে
নাই, প্রথম বড়শি কিন্তু ফাঁকা। এই হচ্ছে রেজাল্ট। তো যাই দ্বিতীয় বড়শির কাছে।
হয় চল।
পৌঁছে গেলাম দ্বিতীয় নম্বর বড়শির কাছে। আর এই দেখুন ফল গাছের ভিতরে। দেখা যাক এই বড়শির কি রেজাল্ট হয়।
খালি বসেই উঠতে আছে না,
দেখায় না কিছু
এখন অব্দি রেজাল্ট দেবে না কয়। তো এই বড়শিটা মানে মাছ আছে।
লাইট টাইট দেয়।
আমাদের দ্বিতীয় নম্বর বড়শি কই আবার লুজ হয়ে গেল।
সেই তো হয়েছে কথা।
ওই কাউইন মাছ মাথার বসছে, কাউইন মাছ
আসো আসো আসো,
ময়দানে আসো, ময়দানে
আকাশের দিকে চাও, যারে নেবার নেও।
যারে নেবার নেও, খালি কুমিরে না নিয়ে যায়।
কই মাছ থাকলে এত লুজ তো থাকবে না।
ওই যে মাছ আইতেছে, মাছ আবে একটা লাস্টে বসে দিতি দেখ, ওই যে টানে মাছে দেখ না,
কবে তা নেই।
তোর ডিম টেনে
তো আমাদের দ্বিতীয় বর্ষীয় কিন্তু
ফাঁকা ফাঁকা মানে
কয়াকারে ফা কয়াকারে কা, ফাঁকা ফাঁকা।
ফাঁকা, ব্যাস। এখন যাই 3 নম্বরের ধারে, আর অপশন নাই, সব বসি খালি খালি ওড়ে।
যাই এবার
ওই যে কি জিনিস দেই উড়ে তো,
পাতা পাতা, গাছ পাতা মোতা সব উঠে কিন্তু মাছ ওঠে।
এই যে পাতা বাজে,
একটা পাতা মাছ বাজছে।
পাতা মাছ।
বাঁশ পাতা, ম্যাংগ্রোভ পাতা। তো যাই তৃতীয় নম্বর বসির কাছে গিয়ে দেখি কি হয়। তো পৌঁছে গেলাম কিন্তু শেষ বসির কাছে, আর 3 নম্বর 4 নম্বর সব গেল ফাঁকা। আজকে জানি না কপালে কি আছে।
ব্যাক কর,
হ্যাঁ ব্যাকে যাচ্ছি আমি।
খেলা দিবে।
এটাই হচ্ছে আমাদের শেষ আশা ভরসা।
কত কষ্ট করে প্লাস্টিক দিয়ে এখন যদি মাছ না হয় কেমন লাগে মেজাজটা কইতে পারো?
উপর দিয়ে বর্ষাও ভালোই ভিজাইছে।
ফোপড়াটা খাইয়া ভুল করছি, প্যাটের মধ্যে মুড়ায় না ব্যথা করে কেটে জানি।
তুমি নারকেল খাইছো তেল আলাদা,
তেল আলাদা, আমি আর উপর দিয়ে তেল এরম করে হেলাই দিছি, তাও হয় নাই।
আমি এক কামড় খাইছি না, এদিক একদম পস পস করে তেল বেরিয়ে একদম।
ঢেউ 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 বাইরে না, নাইকেল ফোপড়া ফোপড়া ঘেরান বাইরে।
পরের রেজাল্ট কি?
গাছ বেঁচে পাইছে না মাছ বেঁচে পাইছে
গাছ না মাছ?
তাও বুঝতেছি না।
অবশ্যই মাছ।
এই যে একটা ফেভারিট জায়গা, এনে যদি মাছ না বাজে
হয় এদিকে লাল ভেটকি তো বাঁধবেই বাঁধবে,
কপালটা কি আজকে কি ফুটা দেবে না কি? একটা মাছ তো বাজ,
তো মান সম্মান আর থাকবে না আজকে আমাকে।
মান সম্মান সব শেষ।
ছুটে গেছে।
ছুট দিয়ে গেছে,
গাছে কি
মানে গাছ
মানে গাছ ছিল
বড় লাল ভেটকি ছিল।
সত্যি কিছু পাইনি আজকে। হ্যাঁ মানতে জানি কিরম লাগতেছে
আমরা মাছ পাইনি, এরম কেমনে হয়ে গেল?
একদম, একটাও মাছ হয় না।
এরম তো
কোনো ব্যাপার নেই, আবার হবে আবার হবে।
কি আইতেছে?
হ্যাঁ বোট তো আসার টাইম হয় না এখন,
না, বোট টাইম
3টাই বাজে হবে,
বোট কটার সময়?
এই বোটই তো আইছে, বোটে তাই কি বোটের আগে যাইতে হবে, পৌঁছান লাগবে নি,
বোটই গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগার মতো তো না, তাও বলবেন কেমন লাগলো।
কিছু করার নেই।
চেষ্টা করেছি, আর ওয়েদারটা ঠিক হলে এর থেকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। মাছও হবে ওয়েদারটা ঠিক হলে। জলের রং দেখুন একেবারে ঘোলা মোলা, কেমন কেমন, কোনো ভাব নেই, গতি নেই, জলের টান নেই।
আজকে এরা কপালটাই ফুটে আমাকে, কিছু কইয়া লাভ নেই অত, আর কি কব, যা ছিল সেই হইছে, কিছুই ছিল না ওরকম আইসি।
হয় কিছুই ছিল না কপালে, আছে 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 সেরা কথা মগলে।
আজকেরা সেরা কথা বকলেই সেই।
এই কাতা কোথা বাদ দে, বাড়ি।
তাই। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর ভালো না লাগলেও কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে আবার একটা পরের নতুন ভিডিওতে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। চলো
হয় বাইরেই, আর কিছু করার নাই, বোট আইতেছে, বোটের আগে পৌঁছেই।
এ ফালতু কা খালি খাইতে।
চলো তাহলে আমরা বেরিয়ে গেলাম, এবার বাড়ি যাই, আর কিছু করার নেই।
চলো।